আজকে আইছি নিরমহল, নিরমহলের জল তো দেখাইছি তোমরা, দেহ অবস্থা, খুব পরিমাণে জল, খুব এখনো পড়তাছে গুড়া গুড়া। এদিকে সাইডের বাড়ি ঘর সব জলের তলায়।
কত দূর হয়েছে
মানে এদিকে না আমরা দুর্গা ঠাকুর আমরা এখন যাইতাছি, আমরা এখন যাইতাছি নীরমহল। নীরমহল দেহ তোমরা দেখাইতাছি। আমরা এখন গাড়িতে আইছি, জল দেখতাম মখন আর দেড় রাত আইছে নীরমহলটার ভিতরে জল উঠতে, বুঝছো? দাঁড়াও, ভিডিওর সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখবা। আমরা এখন গাড়ি দুইটা গেছি গা, কোন সময় গাড়ি উঠছি
শর্মিলা বলছে বলছে
তো এই মুখটা দিয়া
বুঝলি, মনসার উপাস রয়েছে তো, উপাস যে রয়েছে। আমি তো আগের দিন সঞ্জল লইছি না, আমরা ঘর হইতো সব নিরামিষ একটু আছে। আমি এই
ওই দেখো, আমরা ওখানে গলিটা দিয়ে আর একটু সামনে গেলে নীলমহল।
সবটা দিয়া নিরামিষ তরকারি করছি, একটু
আমরা নীলমহলের ভিতরে বসে কি জল আর জল, মা নীলমহল ডুবে গেছে গা।
সত্যি ভাই না এলে এই দৃশ্য দেখতাম নিলে
দাঁড়াও দেখাইতাছি।
এটা এদিকে দে, এদিকে দোকান দি, দোকান দি,
ওই দেখো নীলমহল পুরা ডুবে গেছে গা।
দোকান দি, দোকান দি, এদিকে দোকান দি।
ওই দেখো, আর এদিকে দোকান টুকান তো, আর এগুলো দোকান তো শেষ। আমরা আরেকদিন আগে এই জায়গা বইছিলাম, এই জায়গা শেষ খাতাম। ওই দেখো নীলমহল পুরা ডুবে গেছে গা।
ডরানা ডরানা নির্মল দিকে গো নাকি এদিকে বা গ্যাস টেস দিয়ে লইয়া রাখছি,
নীলমহল আর নীলমহল না বইব মনো, আরে বইব তারা, বইব মনো তারা, বইব বইব ন, বইছে ন।
গ্যাস টেস লইয়া রাখছি।
ওই দেখো নীলমহল, নীলমহল পুরা ডুবে গেছে গা। প্রচুর জল এখনো
কই যাইবো তারা? হে এলাকার ও সেদিকে সেদিক দিয়ে রাস্তা মনে বন্ধ না,
জল আর জল, এই সাইডে পুরা জল পুরা।
এই সাইডটা পুরা জলে ভর্তি।
ওই তো নীলমহল পুরা জল।
ইয়ান হইছে টিকিট কাটনের জায়গা, মানে নিরমহল ঢুকার টিকিট কাটে এনে টিকিট কাউন্টারও জলে ডুবে গেছে গা। আর এদিকে এসে দোকান দোকান টোকান সব জলে ডুবে গেছে গা। আর নীরমহলও মাঝামাঝি ডুবা। নীরমহল তো দেখাই যায় না, ওই দেখা যাইতেছে পুরা ডুবে গেছে গা, আর কিছু কিছু বাকি রয়েছে। আর এদিকে এদিকে সাইডের মানুষ সব ওখানে নৌকা দিয়ে আইছে, এখান থেকে কিছু বাজার থেকে বাজার করে নেওয়ার লেগে এখান দিয়ে বুট দিয়ে পার হয় সব। এদিকে সব জল, জলের তলায় সব বাড়ি ঘর। উঠে কিন্তু সৌরভ ইটা জল টানতে টানতে সারছে। এ দোকান টোকান সব ডুবে গেছে গা জলে, শেষ সব। এদিকে জলা সাইডের বাড়ি ঘর সব কিছু নাই, সব জলের তলা। আজকে আছে নির্মল, নির্মলের জল তো দেখাইছি তোমরা, দেহ অবস্থা, খুব পরিমাণে জল, খুব এখনো পড়তাছে গুড়া গুড়া। এদিকে সাইডের বাড়ি ঘর সব জলের তলায়।
কত দূর হয়েছে এটা ডুবুনের বাহি?
ও যাইলে বোঝা যায় বাড়ি, যাইয়া দেখলে বোঝা গেল।
হুম, দূরের থেকে কত দূর দেখা যায়, অনেকখানি দূর।
হম
এ দেখা এখান থেকে ছবিটা।
এদিকে সাগর মহল, সাগর মহল ডুবা। আইফর সৌরভের গাড়ি দুটো বেরিয়েছে আগে গিয়ে।
মানে এদিকে না আমরা দুর্গা ঠাকুর।
দেখি এই বাড়িটা ঢুকছে, আরেকটা বাড়ি আছে এই। আর আনন্দ বাজারের জলটার কথা কইছে না, আনন্দ বাজারের জলটা ঢুকছে রে, এই সাগর মহলের পিছে দিয়ে একটা ডুন আছে, এই ডুনটা একবারে আনন্দ বাজারে আর এই ডুনে একবারে এক এক পাশে অক্কর ওই হাসপাতাল সমনি পর্যন্ত হাসপাতালের এই লিখ আছে গরু বাজার দিয়ে একটা বড় ছড়া আছে, ফুল আছে, ফুলের নিচে দিয়ে জলাই বড় রাস্তাটা আছে না, বড় রাস্তাটা
এদিকেও পুরা জল ভর্তি সাগরতে। এটা সাগর মহল, সাগর মহলও বদ্ধ, সাগর মহল বদ্ধ, এখন জল ঢুকিয়া রয়েছে এটার ভিতরে। হম পুরা জল।
নিচে কিন্তু ফুল আছে।
সৌরভে সেদিন এসে হ্যার পাপার লগে দেখা গেছে, মানে সোনামুড়ার এদিকে জল। তা আজকে আবার আমরা আইছি, দেখি আজকে কতটুকু কমছে। আমি কি দেখছি না, সৌরভ আর সৌরভের পাপা দেখছে। তা আজকে আমরা যাইতাছি নির্মলের থেকে এনে দিকে যাইতাছি, মানে এদিকে জলটি দিকে, তারপর বাড়ির যামুগা। সৌরভ আমি আর দুইজন আছে আমরা সাথে।
এদিকে এদিকে জল দেখতে গেলাম, মানে আমি আর পাপে এদিকে দাঁড়াইছিলাম, আর এদিকে আউনের পর আছে না মানে এই দেখো এদিকে আউনের পর কুত্তা যেমনি
হুম।
ও বুলার বই না ভাই।
দৌড় বুঝছে
আরে কি ফ্যাক্টরি গাড়ি ঘুরামু কোনো
বিল্ডিং আছে এদিকে
হ্যাঁ কেন ভ্যাক হয়েছে রে ভাই?
ঘুরামু কোনো গাড়ি
তো
গাড়ি টাড়ি ঘোরা যায়।
ওই দেখ, এই
পিজা বুঝলাম দেখে ওই তো নদীটা, আমরা এটা দেখে গেছি তো।
এটা কি বাড়ি নেই? ওই টিনের ঘরটা তো দেখা যায়।
জল কমছে তো।
বাড়ি বাড়ি জল কমছে, আঘাত কমছে,
জল কমে গেছে তো বা। এই বাড়ি এই বাড়িটা দেখতে গেছিলাম জল, ওই
ওই দেখ,
ওই তো ওই তো কমছে কমছে।
জল কমছে তো ভাই। হ্যাঁ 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 সত্যি
আমরা এদিনকে আমরা এদিনকে
আর সামনে যাবি কিতি
ওই এই জায়গাটা কত দেখে না
আর কিতি
আমরা
কত গেলে কি তো নদীটার কাছে বুঝুন তো
আমরা এদিনকে আমরা এদিনকে এখানে গেছিলাম, বড় আধা ঘর দেখছি।
জলের স্পিডটা দেখতাম আর কি রাস্তাটা।
ওই ফাইতে
রাস্তাটা কিনছো না,
দোকানটা রয়েছে। হ্যাঁ,
ওখানে আছি আদা আদা এখান দেখছিলাম ওই ঘরটা, তখন দেখছো মাটিটা আদা
ও কি না দুলা ভাই ইয়া নদীর জল কমে গেছে গা,
ওই তো।
নতুন জল কমানো হচ্ছে, জলটা কমছে,
ওই বাড়ির জলটা কমছে দেওয়া গেছে। সেই দিনটা দেখতে গেছিলাম।
ফাইতে বেশি ওই তো ঝুলন্ত ব্রিজ,
হ্যাঁ,
ওই তো ঝুলন্ত ব্রিজ
ওই ভাই কলা গাছটি দিয়ে ডুবুন না ওই
কিছু কমছে বুঝছি, একবারে তো কমছে না তা না।
ওখানটা বেশি।
ওই
আমরা এখানে ঘরটা এখানে পুরো অর্ধেক দেখছিলাম, তখন তো ঘরটা দেখছি।
দেখা জানি আমার জান
ঠান্ডা
তো রাস্তাটা যে দেখলাম রাস্তাটা দিয়ে গেছে।
ওই রাস্তাটা, ওই ওই তো রাস্তাটা,
এটা স্কুলটা, স্কুলের উপর চলে যাও, স্কুলের
ও
এই রাস্তাটা।
স্কুলে জলটা কমছে গো,
তুই দোকান করতে কমে গেছে তো
জল কমছে ভালোই,
বালা বৃষ্টি পড়তেছে।
জল ভালোই কমছে।
আটু গেছা তাহলে অনকার নদীর রাস্তা জল কমছে।
বাইরে হ্যাঁ।
Two thousand years later.